প্রনব মঠ, মাদারীপুর বাজিতপুরের প্রনব মঠে আছি আমরা এখন। প্রনব মঠ, বাজিতপুর। আমাদের বাবুল ভাই সমাজসেবক, সব সময় কাজের উপরেই থাকে।
আসলাম তোমাদের সাথে আসুন
হ্যাঁ, পরিদর্শন করতে। হ্যাঁ,
আমি দেখি ওরা কি করে।
আর ওই যে গুহাটা, এটা গুহা আছে, গুহার নিচে।
হুম, এই ভিডিও, এই এই ধরো, এই এই আঙ্গুল হয়নি জানি পরে না হলে কিন্তু হয়। এই হ্যাঁ,
একটা ছবি করো ভালো করিয়া।
ঠিক আছে, ওটাই।
হুম, আরে ওই যে
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আডো আডো আর করো আর আটে। হ্যাঁ, ভিডিও চলছে।
হ্যাঁ, চাকরি এটা দেছো আমারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
ধারাভাষ্য দাও। আমরা আসছি প্রনব মঠ, মাদারীপুর,
ওটা কইতে হইব তো।
বাজিতপুর। হুম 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 স্বামীজির সমাধিস্থল। প্রণব গুহা।
আমার পিছে ক্যামেরা না সামনে?
সামনে ক্যামেরা, সামনে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, পুকুর, পুকুর আছে, হ্যাঁ হ্যাঁ, বড় পুকুর আছে।
হুম,
হ্যাঁ, এই আপনি কি করবেন? আপনি এই নেন।
চলেন। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, কে কে স্নান করবেন আসেন।
ওই ছবি করেন, নেন করেন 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 করেন।
হ্যাঁ, ভিডিও ভিডিও চলতে আছে দাদা, কোনো চিন্তা নাই। হ্যাঁ, এই আমাদের উত্তম দা।
আমরা এখন প্রণব মঠে আসছি।
হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ,
হ্যাঁ, আমরা ঠাকুর দর্শনে আসছি। কোনোদিন আসি নাই এই প্রণব মঠে, এখন আসছি। খুব ভালোই লাগতে আছে, খুব সুন্দর জায়গা, হ্যাঁ, মনোরম পরিবেশ। আমরা খুব খুশি। ঈশ্বর সকলের মঙ্গল করুক।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
আমরা এই প্রণব মঠে আসছি। আসলে জায়গাটা খুব সুন্দর, মনোরম পরিবেশ এবং দেখলে ভালোই লাগে।
হ্যাঁ
এটা একটা ভালো একটা তীর্থস্থান আপনাদের সনাতন ধর্মাবলম্বীদের, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, ভালো, ধন্যবাদ
ধন্যবাদ আপনাদের।
খুব ভালো জায়গা, খুব ভালো জায়গা।
আপনাদের সবাই, ধন্যবাদ। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বুঝছেন দাদা? কিছু কন, এই আসছেন কিরকম লাগছে বলেন।
একটু কয়েন, প্রণব মঠে আসছেন কিরকম লাগে? হ্যাঁ, হুম
আমরা প্রণব মঠে আসছি, এখন ঘুরে দেখতেছি। আসলেই প্রণব ঠাকুরের যে বাবার অবদান সেটা দেখে আমি খুব খুশি হলাম এবং এটা জনস্বার্থে যে উৎসর্গ করছে এজন্য সত্যিকার অর্থেই আমি তার পায়ে শতকোটি প্রণাম জানাই যে জনগণের স্বার্থে উনি এত কিছু করে গেছেন যেটা আসলেই প্রশংসনীয় এবং দর্শনীয়।
হুম,
তো কাজে কাজেই সকলের মঙ্গল হোক আর ওনার আত্মার আমি সদ্গতি কামনা করি।
ওম শান্তি, হরি বল, হরি বল। ধন্যবাদ। এদিকে পুকুর আছে, বড় পুকুর, পুকুর, বড় পুকুর আছে।
আমরা পুকুরের দিকে আসছি। এই যে বড় পুকুর।
দেখো ফুল গাছ কিভাবে লাগাইছে, এত ফুল তো ওনাদের লাগবেও না, কিভাবে ফুল গাছটা সিস্টেম করে লাগাইছে না।
হ্যাঁ, না, তারপরে হ্যাঁ, খুব সুন্দর।
এই বাউন্ডারিটা টোটালটাই তাদের না?
হ্যাঁ, প্রচুর
বাহ বাবা, চমৎকার।
জমি আছে। তারপর ওই যে ওই সাইড, ওই যেটার মধ্যে মেলা মেলে
প্রচুর জায়গা,
ওটাও জমি তাদের।
এক মানে যতটুকু জায়গা মানে ততটুকু বাউন্ডারি করা।
হ্যাঁ, চমৎকার জিনিস করছে। না না না,
আর এই যে শুনছি যে আশ্রম তাদের করা জানি, এটার মধ্যে সবচেয়ে বড় বলে এইটা,
বড় এটা, এটা দর্শনীয় জিনিস করছে।
খুব সুন্দর জায়গা করছে।
এইটাই বলে বড়।
পুরো মাছও আছে না?
হুম, ওই কেউ শিং মাছ ইট এইসব ছাইরা এইটাই ছাড়ে না, এটা হলো ওইটা, ওইটা হলো চাষ করে।
জল জলটাও তো সুন্দর জল।
ছবি তোলে। না, এই ভিডিও করে। এই আইছে মনে হয়।